অনেক দিন আগের কথা। পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রামে থাকত এক কিশোর রাখাল, রোহান। সবার চেয়ে একটু আলাদা, সে ছিল স্বপ্নবাজ। একদিন গরু খুঁজতে গিয়ে সে ঢুকে পড়ে এক রহস্যময় চন্দনের বনে। এই বন কেউ চেনে না, কেউ খুঁজে পায় না, শুধু যাদের হৃদয় নির্মল তারাই এর পথ খুঁজে পায়। রোহন হঠাৎ দেখতে পায় গাছগুলো চকচক করছে, বাতাসে সুগন্ধ।
এই গাছগুলো এত চকচক করছে কেন?
তুমি একমাত্র যাকে এই বন ডেকেছে। একটি সুযোগ পাবে, তোমার একটি ইচ্ছা পূরণ করতে পারি।
আমি চাই আমার গ্রাম যেন কখনো অভাবে না থাকে, সবাই যেন হাসি মুখে বাঁচতে পারে।
আচ্ছা, ঠিক আছে, তাই হবে।
রোহন ফিরে এলে তার চোখে অবিশ্বাস। গ্রামের লোকজন খুশিতে নাচছে, মাঠে ফসল ফলছে, শিশুরা খেলছে। রোহনের হৃদয়ের নিঃস্বার্থ ইচ্ছা বদলে দিল পুরো গ্রাম। চন্দনের বন তাকে আরেকবার ডাকল না, কারণ সে তার সত্যিকারের পুরস্কার পেয়ে গেছে। রোহন পাহাড়ের চূড়ায় বসে বাঁশি বাজাচ্ছে, দূরে গ্রামের আলো ঝলমল করছে। আকাশে তারা খেলে যাচ্ছে। এইভাবেই এক সাধারণ রাখাল হয়ে উঠল এক রূপকথার নায়ক।